হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আমি তোমাদের সবার প্রিয় রাইডার নোবিতা। আমি একটা Nobita Lifestyles 01-এ আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো এই ভ্লগটা হচ্ছে 2025-এর ফার্স্ট ভ্লগ। তো ভ্লগটা কালকে আমি রাইডার নোবিতা অ্যাকাউন্টটাতে আমি কালকে একটা লাইভ করেছিলাম। তো লাইভটা আমার কপিরাইট ক্লেমের কারণ অনুযায়ী আমাকে ডিলিট করে দিতে হয়েছে, কারণ বাসে গান চলছিল, তো সেই গানের জন্য আমার কপিরাইট পড়ে গেছিলো। তো যাই হোক, এই যে আমাদের বাস কঙ্কাল কালীবাড়ির মাঠে ঠিক আমাদের বাড়ির পাশেই দাঁড়িয়েছিল বাসটা। তো বাসটা একবার ঘুরে দেখে নিলাম। তারপরে বাসে বেডিংপত্র রেখে, ওই যে লাগেজ ব্যাগ রেখে চলে গেলাম মন্দিরে। তো মন্দিরে গিয়ে কঙ্কালেশ্বরী কালী মায়ের আশীর্বাদ নিয়ে চললাম বৃন্দাবনে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। তো আর হ্যাঁ, প্রথমে আমরা যাব বুদ্ধগয়া। তো বুদ্ধগয়াতে গিয়ে আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর খাবারটা আশা করি ডিনার, ব্রেকফাস্ট এগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, তার জন্য সরি, কারণ ওটাতে আমি শিওরিটি দিতে পারছি না। তো যাই হোক, if you don't mind, আর অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন হয়েছে। তো আমি পার্ট 1, পার্ট 2 এইভাবে ভাগ করে দেবো। আর এই যে এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। তো অ্যাসিস্ট্যান্টকে দেখি কতটা হেল্প পাওয়া যায় অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে। তো এই যে বাসে চেপে পড়েছি, আর রাধারানীর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু হলো। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি এখন একটা ধাবাতে, আর ধাবাতে ওই যে সব আমাদের রান্না হচ্ছে ওই দিকটাতে, ঠিক আছে, একদম ওই পারে রান্না হচ্ছে আমাদের। আর এই যে ধাবায় বসে আছি এখন, এই চা খেলাম। চা খেয়ে আমার মা মানে ব্লগটা রেডি করব, তখনই আমাকে এই যে বললো আমার কি বলে অ্যাসিস্ট্যান্ট যে ব্লগে আছে, তো চলো ও বললো thank you, তার জন্য ওকে thank. হ্যাঁ, তো ফ্রেন্ডস আমরা এখন পৌঁছে গেছি হোটেলে। আমরা বাস থেকে হোটেলে এই সাউন্ড কমাবি, সাউন্ড বন্ধ কর 2 মিনিটের জন্য। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন বুদ্ধগয়াতে। আর বাস থেকে নেমেছি 4:30-এর সময়। তো নেমে আমরা রুম নিয়ে নিয়েছি।
তো রুমে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন এই শুয়ে আছি, যে ফোন চার্জে বসানো, এই ফোনটাও চার্জ করে নিলাম। তো এখন ওই যে মুড়ি খেতে, এই যে এখন ওই যে মুড়ি খেতে যাচ্ছি। তো চলো, আর কালকে রাত্রে খেয়েছিলাম ভাত, বেগুন ভাজা, ডাল আর পোস্ত। তো এখন যাই দেখি কি টিফিন হয়, গিয়ে আবার তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি অটো করে বুদ্ধগয়া ঘুরতে।
আষাঢ় মাসে কিন্তু সুন্দরবনে ইলিশের ওটা তো বেশি দিন না, এইটা বেশি দিন, দুর্গাপূজা বেশি দিন হবে না, দুদিন।
এই টিফিন করে বেরিয়ে গেছি আমরা। এই যে সব।
এইটার মতন তো না, না এইটার মতন তো পরিশ্রম হবে না, এটা লস। এটা কি বলতো, পর্যাপ্ত না ধরতে হবে। আমাদের একটু আগে থেকে বললে সবাই একটু রেডি হতে পারে। তারপরে বিয়ে, কুম্ভ মেলা, তারপরে শিবরাত্র, হরে কৃষ্ণ মতো সব একসাথে হচ্ছে, ওই জন্যই তো এটা হয়েছে। এলাকায় যাবো।
मंदिर का नाम क्या है?
ওটা বুদ্ধ, ও আচ্ছা,
इस मंदिर का नाम?
श्रीलंका का, श्रीलंका का,
हाँ, इधर आओ, इधर आओ, इधर आओ, दिखाई नहीं दे रहा है आपको।
ও ভিডিও করছে, হয়ে যাক, সেলফি হয়ে যাক, হয়ে যাক।
हाँ, दो थोड़ा दो। हाँ, इस मंदिर का नाम क्या है?
श्रीलंका,
अच्छा अच्छा, श्रीलंका।
কেন ভিডিও করে?
अच्छा अच्छा अच्छा।
white Buddha, white Buddha.
তো আমরা এখন আবার জার্নি শুরু করবো এই মন্দির থেকে বেরিয়ে। তো চলো। তো তুমি কি ভাবলে 128 সিঁড়ি? এটা শান্তির জায়গা, দেখো একদম চুপচাপ। হ্যাঁ, কোনটা?
এটা রোদ না খোলা যাবে না।
সত্যি রোদ্রের জন্য মানে এমন।
হ্যাঁ, কালো হয়ে যাচ্ছে, সবাই তুলতে রোদ্রের জন্য রোদ্রে গেলেই কালো হয়ে যাচ্ছে। এখানে বুদ্ধদেবেরই এলাকা, বুদ্ধেরই সব কিছু। এটা বুদ্ধের এলাকা, ওই জন্য
ঠিক আছে অরণ, আমরাও দাঁড়াও।
না, মোটা মোটা এরকম ছোট ছোট।
মোটা মোটা ঠিক নয়, একটা তোমার সাধারণ গুঁড়ি পাওয়া যায়, এইগুলো ঠিক নয়। আর একটা যেগুলো ভেতরে জলে সেখানে একটা জায়গা আছে দিয়ে ওই চন্দনের মতন গুঁড়োর মতন কিছু দিয়ে একটা তৈরি করে।